চার টাকা পাঁচ টাকা করে মানে গ্যাস কিনছে, মানে একবার three ninety nine four ninety nine. কিন্তু ট্রাম্প ওয়াদা করছে, আমি নোট করে রেখেছি, বলছে যে সে টু ডলারে নিয়ে আসবে আপনার গ্যাসের।
কিন্তু সম্ভব কিনা আমি একটু সাগর আচ্ছা।
সম্ভব সম্ভব। ওর যে প্ল্যানিং এর মধ্যে যে জিনিসগুলো আছে, ইনফ্লেশনে সেই যেই আপনার Trump project twenty twenty five এর যে আপনার ওর যে এজেন্ডা সে লিখেছে, সেই এজেন্ডা যদি সে বাস্তবায়িত করতে পারে তাহলে কিন্তু সম্ভব। সে বলছে চায়না থেকে মাত্র টেন পার্সেন্ট আপনার প্রোডাক্ট সে ইম্পোর্ট করবে এই দেশে। এই দেশের যেই ইন্ডাস্ট্রিগুলো আছে, এই দেশের যেই কলকারখানাগুলো আছে, সেগুলাকে সচল করতে চায়। তার অনেক ভালো ভালো প্ল্যান আছে। আমার আরেকটা কথা, আমি just I am too excited to share with you যে তাকে দুই দুইবার মেরে ফেলতে চেয়েছিল, ঠিক আছে? একবার তো মানে কান কান থেকে যদি আর এক সুতা এদিকে হইতো তাহলে কিন্তু সে দুনিয়া থেকে চলে যেত।